গাইজ ফাইনালি ফাইনালি আমরা তুলতে পারছি hamster token, ইয়ানি এক্সচেঞ্জ করতে পারছি ডলারে hamster টোকেনগুলো। অনেকেই সেল করতে গিয়ে প্রবলেম হচ্ছে, তোমাদের কী প্রবলেম হচ্ছে তোমাদেরকে সেটা বলবো। বর্তমান সময় সেল করলে ভালো হবে না একটু পরে তোমরা সেল করবে সেটাও তোমাদেরকে জানাবো। তার আগে তোমরা প্লিজ প্লিজ ইয়ার ভিডিওটা সকলেই একটা লাইক করে দাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, আর একটু তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানাও যে বর্তমান সময়ে আমাদের hamster টোকেনের প্রাইস কত অ্যান্ড গাইজ তোমরা কিভাবে সেল দেবে না দেবে এ টু জেড ভাবে জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এর সাথে প্লিজ আর একটু শেয়ার দিয়ে দিও, ঠিক আছে? জাস্ট এতটুকুই রিকোয়েস্ট থাকছে। তো যাই হোক, আমরা আজকে চলে যাব আমাদের মেন পয়েন্টে, সেটা হচ্ছে আমাদের hamster token, ইয়ানি আমাদের নতুন এয়ারড্রপ, hamster এয়ারড্রপের ভিতর ঢুকবো এবং এখানে গিয়ে দেখবো কী কন্ডিশনে আছে। তো যেমনটা দেখতে পাচ্ছি এখানে যখনই আমরা এখানে চলে আসলাম, এখানে কিন্তু আমাদের টোটাল, ঠিক আছে, টোটাল hamster token কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। অ্যান্ড এই hamster টোকেনের বর্তমান সময় দাম কত? আমার কাছে যেমন ছশো একত্রিশটা টোকেন আছে, এই ছশো একত্রিশটা hamster টোকেনের বর্তমান সময় দাম কত চলছে বাইন্যান্স বাইবিটে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো এর প্রথমে তোমাদেরকে এটা দেখে নিই, তারপর তোমরা উইথড্রল কখন করতে পারবে, সেল কখন কিভাবে করবে, এখনই করলে কিভাবে হবে, সব কিছু, ঠিক আছে? তো চলো চলে যাবো আমরা বাইন্যান্সে। তো যেমনটা দেখতে পাচ্ছ আমরা বাইন্যান্সে আসলাম অ্যান্ড বাইন্যান্সে আসার পর যেটা করলাম, আমরা আমাদের ডলার সেকশন দেখলাম, এখানে কিন্তু আমার কোনো রকমের ডলার নেই, জিরো দেখাচ্ছে। তো এখানে তোমরা সকলে চলে আসবে কোথায়, তোমাদের ওয়ালেটে। দেখতে পাচ্ছ এখানে নিচে যে ওয়ালেট, ওয়ালেটে মারার পর এখানে মারবে, ঠিক আছে, স্পটে মারবে। তো এখানে যখন আসবে স্পটে, তো এখানে আসার পর দেখতে পাচ্ছ আমার কাছে যে টোকেনটা, এটা কিন্তু ফাইনালি ওরা দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওখানে দেখাচ্ছে এক টোকেন, এখানে দেখাচ্ছে এক টোকেন, মানে এখানে কিন্তু আমাদের সাথে পুরোপুরিভাবে হ্যামস্টার কিন্তু প্রতারণা করেছে, কারণ ওখানে আমার কাছে বেশি টোকেন দেখাচ্ছে, কিন্তু আমার এখানে যে hamster token, ঠিক আছে, বাইন্যান্সের ভিতর যেটা শো করছে সেটা হচ্ছে পাঁচশো সাতান্ন পিস। সেক্ষেত্রে ভাই তোমাদের এক লাখ হতে পারে, দেড় লাখ হতে পারে। এই যে পাঁচশো সাতান্ন পিস টোকেন, এটার বর্তমান সময় প্রাইস কত, তো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। গাইস যেমনটা দেখতে পাচ্ছ এখানে যখনই আমরা খুললাম সেখানে কিন্তু আমাদেরকে কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে পাঁচশো সাতান্ন টোকেন কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। এটা আমরা সেল কিভাবে করব, বর্তমান সময়ে দাম কত চলছে সেটাও তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো দেখো সেক্ষেত্রে ভাই বর্তমান সময় কিন্তু এর দামটা কিন্তু খুবই ডাউন চলছে, ঠিক আছে। কেন ডাউন চলছে তোমাদেরকে বলে দিই। এটার প্রাইস, ঠিক আছে, শেষ পর্যন্ত মার্কেট ভ্যালু যা হবে এক টোকেনের দাম, ঠিক আছে, তোমাদেরকে আমি বলছি, এটা কিন্তু আমি একদম অফিসিয়ালভাবে লিঙ্কস পেয়েছি, ঠিক আছে। অ্যান্ড বাইন্যান্সের যে অফিসিয়াল সাইট আছে, প্লাস এখানে হ্যামস্টারের যে অফিসিয়াল সাইট আছে, মানে পরবর্তী সময় কি হবে, তোমরা যখন এই টোকেনটা, মানে পাঁচশো টোকেনটা, পাঁচশো সাতান্ন টোকেন যে দেখাচ্ছে আমার, এই টোকেনটা তোমরা যখন সেল দেবে, ঠিক আছে, বাই অ্যান্ড সেলে গিয়ে যখন তোমরা সেল দেবে, এই টোকেনটার মার্কেট ভ্যালু কিন্তু একদম কমিয়ে দেওয়া হবে। আর এটা কখন সেল করা যাবে, বর্তমান সময় সেল করা যাচ্ছে না। আর তোমাদের অনেকে দেখা যাচ্ছে যেখানে সেল করা যাচ্ছে, কিভাবে সেল করবে, এখান থেকে তোমরা সেল করতে পারবে নর্মালি, ঠিক আছে। তো এখানে আমরা কটার সময় সেল করতে পারবো, তো দেখো এখানে অফিসিয়াল ডেট অনুযায়ী, ঠিক আছে, সেক্ষেত্রে hamster কমব্যাট বলে দিয়েছে যে ইন্টারন্যাশনাল সময় অনুযায়ী তোমরা এই যে hamster token यानी hamster টোকেনটা তোমরা যেভাবে তোমরা সেল দিতে পারবে, ঠিক আছে, সেটা হচ্ছে তোমরা আজকে, ওকে, আজকে তোমরা দুপুর আড়াইটা তিনটার পর, মানে রাত হয়ে যাবে, ঠিক আছে, সেক্ষেত্রে রাত হয়ে যাবে, পাঁচটা বেজে যেতে পারে, ছটা বেজে যেতে পারে, তারপর কিন্তু এখানে স্টার্ট হয়ে যাবে কাউন্টডাউন। আর বর্তমান সময় এর রেট কত চলছে তোমাদেরকে বলে দিই। দেখো বর্তমান সময় ডলারে যদি আমরা কথা বলি, এখানে ডলার রেট কিন্তু খুবই কম চলছে, ঠিক আছে। ডলার যদি আমরা কথা বলি, এখানে আমাদের কত দেখাচ্ছে শূন্য পয়েন্ট শূন্য বারো, ঠিক আছে, কিংবা শূন্য পয়েন্ট শূন্য নয় যদি হয়, সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু আরও অনেক কম পাবে, ঠিক আছে। আর ডলারের ভ্যালু কিন্তু আজকে একটু কমে গেছে, সেক্ষেত্রে ভাই তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আমাদের যে hamster token এটা কিন্তু লঞ্চ করা হবে। আর এটা লঞ্চ করার পর সকলেই কিন্তু সেল দিতে লাগবে, কারণ ভাই ছয় সাত মাস ধরে যারা খাটছে, এতদিন ধরে যারা খাটছে, তারা এখন কি করবে, এটা টাকাটা তোলার চেষ্টা করবে, সেল করার চেষ্টা করবে। আর এখানে কোম্পানি যে ফায়দাটা লুটবে সেটা হচ্ছে মার্কেট ভ্যালু কমিয়ে দেবে, hamster টোকেনের মার্কেট ভ্যালু কমিয়ে দেবে এবং তোমরা সকলেই উইথড্র করে নেবে। তো ভাই তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, প্রথমেই তোমরা উইথড্র করে নেবে, যত পারবে সব উইথড্র করে নেবে, কারণ পরবর্তী সময় কিন্তু এই যে hamster token, ঠিক আছে, এই টোকেনটার কিন্তু আমাদের যে মার্কেট ভ্যালু সেটা কিন্তু অনেক ডাউন করে দেবে। তো তোমরা সকলেই আর উইথড্র করে নিও। তো তোমাদেরকে জানালাম অ্যান্ড কখন এটা লিস্টিং হবে না লিস্টিং হবে তোমাদেরকে সেটাও জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে তোমরা লিস্টিং টাইমটাও তোমরা চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। মানে এখানে যখনই তোমরা লিস্টিং দেখবে তখনই তোমরা বাইন্যান্সের ভিতরে গিয়ে কিন্তু সেল করে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যেমনটা এখানে আমার এখানে ন ঘন্টা সাত মিনিট আঠারো সেকেন্ড দেখাচ্ছে, ঠিক আছে। এই টাইমটা যখনই চলে যাবে তখনই কিন্তু এটা সেল করা যাবে, ঠিক আছে। এই টোকেনটা হ্যামস্টার যে টোকেন আছে এই টোকেনটা, আর এই টোকেনের কিন্তু মার্কেট ভ্যালু বর্তমান সময় খুবই কম আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে এক টোকেনের দাম, ঠিক আছে, এক টোকেনের দাম মানে এখানে ছশো আছে, তো এই ছশো জায়গায় যদি আমরা এক বলি, এক টোকেনের দাম খুব জোর, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিস এবং বাংলাদেশ কারেন্সি অনুযায়ী তিন থেকে চার টাকা, ঠিক আছে, তিন থেকে চার টাকা কিংবা দু টাকা, এর বেশি কিন্তু কোনো সময় যাবে না। তোমরা প্রথমেই কিন্তু উইথড্র মেরে দেবে, ওকে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে কীভাবে উইথড্র করবে না করবে। অ্যান্ড গাইজ এর চেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা অনেকেই কী করেছো এখনও পর্যন্ত তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট লিঙ্ক করোনি, ঠিক আছে। তোমাদের জন্য কিন্তু একটা টাইম দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা জাস্ট যারা এখনও পর্যন্ত লিঙ্ক করোনি লিঙ্কটা করে নাও, আজকে একটু টাইম দিয়েছে জাস্ট তোমাদের জন্য শুধুমাত্র, যারা এখনও পর্যন্ত বাইন্যান্স অ্যাকাউন্টটা তোমাদের হ্যামস্টার অ্যাকাউন্টে লিঙ্ক করোনি, দিয়ে আর ফটাফট করে নাও। আর প্রত্যেক দিন আর প্রত্যেক সময় এমনই লেটেস্ট আপডেট দেখার জন্য কিভাবে কি করবে না করবে তোমাদেরকে সব সময় সব সব রকমের আপডেট দেবো এই চ্যানেল থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Bye bye.